উনি গরুটা আজ বেচতে হবে, বুঝেছিস?
ও চাচা,
হ্যাঁ ভাইস্তে,
এ গরু নিয়ে কনে যাচ্ছ?
ওই দেখছো না এই যে গরুর মালা টালা পরাইয়া বিয়া দিতে যাচ্ছি আমরা দুই ভাই বাজার তিরিশ সেজে গুজে, বুঝছো না তুমি?
দূর বাপু, তুমি মুরব্বী মানুষ, দেখছি তো গরু বেচতে নিয়ে যাচ্ছ।
তা বুঝতেই তো পারছো বেচতে নিয়ে আসছি, সে কথা শুনছো কেন? তা তুমি কি ডাকো?
আমি একটা গরু কিনবো তাই কি শুনছি।
ও এ গরু দেখে পছন্দ হচ্ছে?
আইডিয়া না বউ কোন দেখে নি। হ্যাঁ ভালোই তো লাগছে, কও কত হলি বেচবা?
তা বাবু তুমি কও।
তোমার গরু, তুমি তো একটা দাম চাবা।
কি আর কব, তুই সত্তর দিয়ে দিয়েন, সত্তর।
দূর বাপু, গায়ে কাদা মেখে রয়েছে গরু সত্তর হাজার হয়।
বাবু গায়ে কাদা হলে কি হয়, ভিতরে ভাজে ভাজে মাংস, ভাজে ভাজে চর্বি গরুর বাপু। গরু নিয়ে দিতে
ওই সত্তর মত্তর না পঁয়ষট্টি হাজার দিবানে।
না বাবু, তো গরু বেচবো না, ও দাম ও দাম হলে বাড়ি পারতাম, দাম হচ্ছিল, তুমি একটু বাড়িটা হলে কয়ে নে।
ও চাচা হবে নে, মনটা নরম করে একটা থাবা মেরে দাও।
ধুর বাপু, ওই দামে গরু বেচলে আমি সে ছ মাস আগেই বেচতে পারতাম, ও দামে গরু বেচবো না। এমনই চল দিনই এ গরু নিতে।
ও চাচা দাঁড়াও দাঁড়াও, চলে আসো কা, এক দামে হয় বিক্রি, একটু দামাদর করো।
কও কও তে যা, ওই এক হাজার কমিয়ে উনসত্তরে দিয়েন তুমি, যদি হয় তে কথা কও।
আচ্ছা তোমার কথাও থাক আমার কথাও থাক, ওই উনসত্তর সত্তর না, আমি তোমার ছেষট্টি হাজার টাকা দিবানে।
হ্যাঁ কও।
আমি বাপু গরিব মানুষ, ব্যবসা করে খাই, তোমার তো বাড়ির জিনিস, একটু মনটা নরম করে দাও।
বাপু শোনো, বাড়ির জিনিস যতই হোক, এই যে খোল ভুসিতে দাম বাপু, এ গরু মানে আমার মানুষ করতেই জীবন শেষ হয়ে গিয়েছে। তুমি ওই এক কাজ করো, ওই ছেষট্টি হাজার তুমি উঠেছো, আমি তো উনসত্তর দিতে চাইলাম না, তা শুধু তুমি এই যে ব্যবসা করে খাবার দুটো, তা ওই সাতষট্টি হাজার টাকা দিয়ে দিয়ে নে, দিয়ে গরুটা নিয়ে যাও, লস খাবা না বাপু, গরুটা লস খাবা না, গরুটা ভালো আছে বাপু।
ও চাচা সাতষট্টি হাজার টাকায় নিয়ে যায়, তুমি এক কাজ করো, তোমারও পাঁচশো ছাড়ো, আমিও পাঁচশো দিই, দিয়ে ওই ছেষট্টি হাজার পাঁচশো টাকা দিচ্ছি।
ধুর বাপু, ওই দামে গরু বেচবো না নে। কথা শোনো, যদি হয় গরু সাতষট্টি হাজারে তে তুমি নিতে পারো বাপু, তোমার জন্য আমি মুখ মুখে টাকায় একশো টাকা ছাড়িয়ে আমি নয়শো টাকা নিতে পারি বাপু।
ও স্যার দুই একশো টাকায় বাদবে না নে, তুমি ওই ছয়শো টাকা নিয়ে আন চাচা, মনটা নরম করে একটু দেও।
না না বাপু হবে না নে।
চাচা অত বড় গরু নয়শো টাকায় বেচছে, আর উনি পাগল নিচ্ছে না। আমার আব্বা ষাট হাজার টাকা দিয়ে একটু গরু কিনলো, দেখি দিন কাছে টাকা মাকা আছে নাকি? এই গরু আজকে আমি কিনবো, কিনে আবার দেখাই দেবো।
ও চাচা মনটা একটু নরম করো বাপু, ওই একশো টাকা বাড়াই দিছি, সাতশো টাকা নিয়ে নে।
হ্যাঁ না বাপু, নয়শো নিচে আমি গরু বেচবো না।
চাচা এই নাও, পুরো নয়শো টাকা দিচ্ছি, গরু আমার দিয়ে দাও।
ও ভাইস্তে ভাইস্তে,
কি হলো চাচা?
এটা তুমি উপরেরটা দিলে নিচে টুক কই?
আবার কি চাচা?
বাপু এ গরু ছেষট্টি হাজার নয়শো, আমরা ওই উপরে টুক নিয়ে দামাদামি করছিলাম, আর ছেষট্টি হাজার কই?